Good morning my family, welcome to Mamoni's lifestyle. আমি মামুনি আবারও চলে আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটাকে না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি যে ভিডিওই করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকি। আর সোমবার সকাল এখন সাড়ে আটটা বাজে। মেয়েকে স্কুলে পাঠিয়ে ছাদে চলে আসছি, গাছগুলোতে একটু জল দেব বলে। তো গাছগুলো গরম প্রচণ্ড দিয়েছে তো, নাহলে গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। দুই বেলা জল দিলে গাছগুলো ভালো থাকবে, তাই জল দিয়ে নিলাম। এবার চলে আসছি ঘরে। কিছু কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ঘর গুছিয়ে নিলে, ঘরটা পরিষ্কার করে নিলে নিজের মনটাই যেন ভালো লাগে। পরিপাটি সংসার কার ভালো না লাগে বলো? এলোমেলো হয়ে থাকলে কোনো কাজ করতেই যেন ভালো লাগে না। আমার তো সেটাই মনে হয়। সবার আগে আমার ঘর টিপটপ হবে, তারপরে আমি বাকি সমস্ত কাজ করব। তাই ঘরটাকে ফার্স্ট প্রায়োরিটি দিই আমি। তো ঘর গুছিয়ে নিয়ে বাকি অনেক কাজ করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। এবার চলে আসছি রান্নাঘরে। তো দুই রকমের মাছ এনেছিল। স্নানে যাওয়ার আগেই মাছটাকে কেটে হলুদ মাখিয়ে রেখে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম। এই গরমে যদি এমনি রেখে যাই মাছটা নরম হয়ে যেতে পারে। তাই মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। ছোটো মাছটা খেতে ভালো লাগে, কিন্তু মাছটা কাটতে বন্ধুরা অনেকটাই টাইম লাগে। তাই মাছ কাটতে কাটতে আজ আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে। এখন চলে আসছি রান্নাঘরে। তো মাছ, বড় মাছটার পেটের মধ্যে ডিম ছিল অল্প, তো হবে আট দশটা মতন বড়া হবে। সেটাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু বেসন দিয়ে বড়াটা ভেজে নিচ্ছি। আমাদের ছোট ফ্যামিলি তো হয়ে যাবে, তাই বড়া কটা ভেজে নিচ্ছি। বড়া ভাজা হয়ে গেছে। এবার মাছ তো ভেজেছি, দেখেছো একজন কি সুন্দর করে বসে আছে। আর ভাত চাই ওনার, মাছ ভাজা দিয়ে ভাত খাবে। ওরা তরকারির বা ঝোলের মাছ খায় না, ভাজা দিয়েই ভাত দিতে হয়। তাই ভাতটা দিচ্ছে দিয়েছি, তারপরে চলে গিয়েছে। আগে তো বসেছিল।
এবার ছোটো মাছ চচ্চড়িটা করব, তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ছোটো মাছটা শুধু পেঁয়াজ দিয়ে করব। আমার বর পেঁয়াজ দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করলেই খেতে ভালোবাসে, সবজি টবজি দিয়ে অন্যভাবে করলে ভালোবাসে না। তাই বলতে পারো এই মাছটা আনেই পেঁয়াজের চচ্চড়ি খাওয়ার জন্য। আমরা সবাই ভালোবাসি, তবু বরের আবদার বলতে পারো এটা। ছোটো মাছ মানে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। মশলাটাও ওই পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়েই সব কিছু দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। আজ আর শিলনোড়া দিয়ে বাটিনি। মশলাটা কষে গিয়েছে, এবার জল দিয়ে দিব। প্রচণ্ড গরম তো, হালকা পাতলা অল্প খেতে ভালো লাগে, বেশি রিচ খাবার খেতে ভালোও লাগে না। ঠান্ডার দিনে ভালো লাগে বন্ধুরা রিচ খাবার খেতে, কিন্তু গরমের দিনে না অল্প হালকাই ভালো লাগে। তাই হালকা হালকাভাবেই বানিয়ে নিচ্ছি। এই ধনে পাতাটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা বেশিরভাগ সময় সব তরকারিতে এটা ইউজ করি, ভালোবাসি এটা খেতে। আর সেন্টটা খুব সুন্দর আসে এই ধনে পাতার। তো বন্ধুরা, কাজ করতে করতে আজ একটা কথা শেয়ার করি। আমি দেড় মাস যাবৎ ইউটিউবে আসছি, হঠাৎ করে কেন ইউটিউবে আসলাম তাই বলি তোমাদের সঙ্গে। আমি বরাবরই ব্লগ ভিডিও এগুলো দেখতে ভালোবাসতাম। আমি সারাদিন এইগুলো দেখে থাকতাম, কাজ করতাম আর এই রান্নাঘরে মোবাইলটা চালিয়ে আমি কাজ করতাম। আমার এরকম নেশা ছিল। তো করতে করতে একদিন মনে হলো যে সবারটা দেখি ভালো লাগে, তাহলে আমিও একটা করি আর কি, ব্লগ শুরু করি। তো আমি তো কিছুই জানি না ব্লগ কিভাবে করতে হয়। তারপরে মেয়েকে বললাম যে আমি খুলবো, কিভাবে কি করতে হয়। তো মেয়ে আমাকে সমস্তটাই শিখিয়ে দিয়েছে। আমি কিছুই জানতাম না কিভাবে কন্টেন্ট তৈরি করে, থাম্বনেল কাকে বলে, ভিডিও এডিট কিভাবে করে, আমি কিছুই জানতাম না। সমস্ত কিছুই মেয়ের কাছে শেখা। আমার মেয়ে আমাকে শিখিয়ে দিয়েছে বলতে পারো। তো আমার ইউটিউব ইউটিউবে আসা বা ইউটিউবের বিষয়ে যতটুকুনি এই পর্যন্ত শিখতে পেরেছি সমস্তটাই মেয়ের থেকে। আমার ইউটিউবের গুরু মেয়ে বলতে পারো। তো বন্ধুরা, শেখার কোনো বয়স থাকে না, তাই না? আমি ইউটিউবটা ভালোবেসে করি, আমার ভীষণ ভালো লাগে ভিডিও করে এডিট করে বানিয়ে এভাবে দিতে আমার ভালো লাগে। তো কার কেমন লাগে আমার ভিডিও জানি না, কিন্তু আমি ভালোবেসেই কাজ করি।
সারাদিনের ব্যস্ততার মধ্যেও আমি একটু সময় বের করে ভিডিওগুলো করি। একটু লেট হয় জানোই, ভিডিও করলে কাজের যে কোনো কাজই করো, ভিডিও করে করতে গেলে না সে কাজটাতে অনেকটাই লেট হয়। কারণ তোমার ক্যামেরাটা সেট করতে হবে, স্ট্যান্ডটা কখনো বড় করতে হয়, কখনো ছোট করতে হয়, তো এই করতে করতে অনেকটাই টাইম লাগে। তবুও করি, ভালো লাগে যে ভালোবাসি, যে যেই কাজটা ভালোবাসে বলো, সেটার জন্য টাইম ঠিক বের হয়ে যায়। আমিও সেভাবেই করি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলু বেগুন এগুলো ভাজা হয়ে গেল। বড় মাছটা যে দেখেছিলে সেটা আমি আলু বেগুন দিয়ে ঝোল করব। আর টমেটো দিয়ে, টমেটোটা আমি বাটা ইউজ করি না, আমি কেটে দেওয়াই ভালো মনে করি। কেটে দিলে না টেস্টটা মনে হয় আমার কাছে বেশি হয়, আর বেটে দিলে ওটার টেস্টটা অল্প আলাদা হয়, আমার কাছে ভালো লাগে না। তাই টমেটোটা দিয়ে নুনটা দিয়ে দিলে টমেটো একদম গলে যায়, তারপরে ঝোলটা খেতে ভালো লাগে। আর জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়েছি, এটা বাটনাতে বেটে নিয়েছি। ঝোল জাতীয় জিনিসে না মিক্সিতে করলে ঝোলটা যেন কেমন ভালো হয় না, তাই বাটনা দিয়ে বেটে নিলেই ভালো হয়। অল্প কয়টা আলু দিয়েছি, আলুটা এবার দিয়ে দিচ্ছি মশলার সাথে, কারণ আলু কেউ খেতে চায় না এখন, শুধু আমার মেয়ে এক দুই টুকরা যা খায়, কেউ খায় না আলুটা, তাই আলুটা এখন কমিয়ে দিয়েছি। আগে তো আমি অনেক আলু দিয়ে দিয়ে রান্না করতাম, কারণ আমি খেতাম তখন, এখন তো আমি খাই না, তার জন্য আলু দেওয়া কমিয়ে দিয়েছি। এদিকে ঝোলটা বসিয়ে আর সিঙ্কে কিছু বাসন পড়েছে সেগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ এভাবে কাজ না করলে তো কাজ এগোবে না। একটা হবে তারপর আরেকটা করব, সেভাবে করলে তো সারাদিন লেগে যাবে, তাই না বলো? আমরা যেহেতু একা, আমাদের তো সমস্তটাই মিলিয়ে মিশিয়ে করতে হবে, নিজের সিস্টেম মতে কাজ করতে হবে। আর নিজের মতে কাজ করলে না কাজটা তাড়াতাড়িও হয়ে যায়, একা কাজ করলেও কাজটা পরিপাটি হয়, সুন্দর হয়। দুজন তিনজন মিলে কাজ করলে আমার মনে হয় সেটা বেশি এলোমেলো হয়। এদিকে কথা বলতে বলতে আমার ঝোলটা হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিই। বেগুনটা এমনিতেই নরম, তার মধ্যে ভেজে নিয়েছি। আগে যদি দিই না বেগুন একদম সেদ্ধ হয়ে গলে যায়, তাই ভালো লাগে না ঝোলটা খেতে। আর পাশের কড়াইটাতে কালকের কাতল মাছ ছিল চার পিস, সেটাকে ডিপ ফ্রাই করে নিচ্ছি, আর তরকারি করব না, তাই ওটা ভাজাই দিয়ে দিব।
এমনিতেও আমার মেয়ে ঝোলের মাছ খেতে চায় না, তাই ভাজা মাছটাই রেখে দিই আমি ওর জন্য। এখানে কিছু মাছ ঝুলে দিয়েছি আর কিছুটা ভাজা রেখে দিচ্ছি, যখন খাবে তখন গরম করে দিব। তো কথা বলতে বলতে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো বাই বাই।